আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের আমি খুবই সহজ, খুবই সাধারণ একটা রান্না করে দেখাবো, সেটা হলো করলা ভাজি। এই প্রচণ্ড গরমে আমরা খাবার টেবিলে দুপুরে বা রাতে এই করলা ভাজিটা রাখতে পারি। এই করলা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। প্রথমে চুলোতে একটি কড়াই দিয়ে এখানে আমি দিয়ে দিব 1/3 কাপ তেল, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দেব 10-12টা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এখন সব একসাথে ভালো করে নেড়ে দেব। দিয়ে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ রসুন বাটা। এখন সব একসাথে ভালো করে নেড়ে দেব। এই ভাজিটা রান্না হয়ে যায় খুব চটজলদি, বেশিক্ষণ সময় লাগে না। এখন এখানে দিয়ে দেব আমি আগের থেকে কেটে ধুয়ে রাখা করলা ভাজি। এখানে আমি 250 করলা নিয়েছি আর 3টা আলু কুচি করে নিয়েছি। এখন সব একসাথে ভালো করে নেড়ে দেব। এই প্রচণ্ড গরমে আমরা চেষ্টা করব যে খাবারগুলি আমাদের শরীরের জন্য ভালো সেই খাবারগুলি খাওয়ার জন্য। আমি করলাটা একদম ভাজা ভাজা করব। আপনারা চাইলে একটু সবুজ সবুজ রং থাকতেই নামিয়ে ফেলতে পারেন, কিন্তু আমি ভাজা ভাজা করব। এখানে আমি ফ্রোজেন করা ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে নেড়ে একদম ভাজা ভাজা থাকবে করলাটা। নামানোর আগে লবণটা চেক করে নেবেন সব ঠিক আছে কি না। এখন খুব ভালো করে ধনিয়া পাতাটা করলা ভাজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার করলাটা কেমন ভাজা ভাজা হয়েছে, একদম ভাজা ভাজা হয়ে যাবে। এই ভাজিটা খেতে ভীষণ মজা লাগে। এই তো তৈরি হয়ে গেল আমার করলা ভাজি। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।